আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে দিতে পারিনি, সেই কারণে। আসলে আমি সত্যিকার অর্থে বুঝতে পারিনি যে আপনারা বেগম খালেদা জিয়াকে এত ভালোবাসেন, এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, সেটা আমি ভালোবাসতে পারিনি। ইনশাআল্লাহ আমি আপনাদের বরিশালের সন্তান। আমার ছোটবেলা থেকে এই বরিশাল সদর উপজেলার চরবনের ইউনিয়নের সন্তান আমি। এই বরিশালেই আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, বেড়ে উঠেছি। এই বরিশালের আলো বাতাসের সঙ্গে আমার পরিচয় রয়েছে। যদিও আমি ঢাকায় পড়াশোনা করেছি, ঢাকায় রাজনীতি করেছি, বিএনপির কেন্দ্রীয় কমিটির সঙ্গে আছি। এই আন্দোলন সংগ্রামের সময় ময়দানে এসে রাজপথের ভাই বোনদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। ওই সংকটকালীন সময় আমি রাজপথ থেকে সরে যাইনি। সেই থেকে এই পর্যন্ত প্রায় প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড, গ্রামে গঞ্জে আমি বিভিন্ন পর্যায়ে ভাইদের সঙ্গে যোগাযোগ করেছি। কিন্তু আমার কাছে মনে হয়েছে মা বোনরা হচ্ছে আমাদের অর্ধেকেরও বেশি সম্পদ, মা বোনেরা হচ্ছে অর্ধেকের বেশি ভোটার, মা বোনেরা এই সমাজকে টিকিয়ে রাখেন, এই সমাজকে গড়ে তোলেন মা বোনেরা। কিন্তু মা বোনদেরকে নিয়ে আমাদের কোনো আয়োজন হয় না, মা বোনদেরকে আমরা সম্মান করতে পারি না, মা বোনদের জন্য কোনো ভালো অনুষ্ঠান আমরা করতে পারি না। সেই কারণে আমরা চিন্তা করেছি আপনারা অনেকেই হয়তো বিএনপির কোনো ছেলে বা বিএনপির অঙ্গসনের কোনো নেতাকর্মীর আচরণে কষ্ট পেয়ে থাকতে পারেন, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সকলের নয়নের মণি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা ভালোবাসেন। কি কারণে ভালোবাসেন? ভালোবাসেন এই কারণে যিনি দেশের প্রশ্নে কোনোদিন আপোষ করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রশ্নে আপোষ করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে যাওয়ার কথা বলা হয়েছিল, তিনি যদি বাইরে যেয়ে নাতিপুতিদের নিয়ে আরাম করে বসবাস করতেন তাহলে তাকে জেলে যেতে হতো না, আজকে তাকে অসুস্থও হতে হতো না। কিন্তু তিনি বলেছেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, যার কারণে তিনি অসুস্থতাকে বেছে নিয়েছেন, কারাগারকে বেছে নিয়েছেন, কিন্তু তিনি দেশের বাইরে চলে যাননি। 1986 সালে হোসেন মোহাম্মদ এরশাদ যখন স্বৈরাচার এরশাদ ক্ষমতা ছিল, তখন কিন্তু আওয়ামী লীগ এবং জামাত ইসলামী একসাথে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এরশাদের বৈধতা দিয়েছিল। বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, এই স্বৈরাচারের অধীনে আমি কোনো নির্বাচনে যাব না।
বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকার কারণে ওই সংসদ টিকেনি, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছিল। সংগ্রামী মা এবং বোনেরা, আরেকটি বিষয় আমি বলতে চাই, এই যে 2006 সালে 1/11-এ ফখরুদ্দিন মঈনুদ্দিনের সংবিধান বিরোধী সরকার এসেছিল, সেই সরকার বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দিয়েছিল 2008 সালে তাদের কাছে আত্মসমর্পণ করলে বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানাবেন। বেগম খালেদা জিয়া তাদেরকে বলেছিলেন, নো, দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে আমি কোনো আপোষ করব না। অর্থাৎ গণতন্ত্র এবং দেশ যখন সংকটে পড়েছে, এই বেগম খালেদা জিয়া তিনি লৌহ মানবীর মতো দেশের পক্ষে অবস্থান করেছেন, গণতন্ত্রের পক্ষে অবস্থান করেছেন। এই বেগম খালেদা জিয়ার বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, এই বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রবর্তনকারী নারী হচ্ছেন বেগম খালেদা জিয়া। এই বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, অথচ বেগম খালেদা জিয়াকে আপোষহীনতার কারণে তাকে আপনারা জানেন এক কাপড়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। কি অপরাধ ছিল বেগম খালেদা জিয়ার? তার স্বামীর দেয়া বাড়ি থেকে কেন বের করে দেওয়া হয়েছিল? তারপরে তাকে বলা হয়েছিল যে আপনি দেশের বাইরে চলে যান, আপনি ভালো থাকতে পারবেন, আপনি তারে কোকো নিয়ে আরামে বসবাস করেন। তিনি বলেছেন আমি দেশের বাইরে যাব না। যদি তিনি দেশের বাইরে চলে যেতেন তাহলে বাংলাদেশ থেকে স্বৈরাচার আর কোনোদিন বিদায় নিত না। তার আপোষহীনতার কারণেই বাংলাদেশের গণতন্ত্র টিকে আছে, তার আপোষহীনতার কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক আছে। শেখ হাসিনা ক্ষমতা আসার পরেই বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা চলছে, আমরা সেই দিন বুঝি নাই, কিন্তু গত 17 বছর প্রমাণ হয়েছে ওই শকুন শেখ হাসিনা বাংলাদেশকে খেয়ে ফেলতে চেয়েছিল, বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে চেয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, সামনে জাতীয় নির্বাচন, এখন বিভিন্ন ইসলামিক দলের কিছু মহিলা দেখবেন এখন বাড়িতে বাড়িতে তালিম শুরু করেছে। এরা কিন্তু গত 15 বছরে এই তালিম করে নাই। তারা কিন্তু এখন আপনাদের কাছে ভুল বুঝিয়ে জান্নাতের টিকিট বিক্রি করতে চাচ্ছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা নামাজ যদি না পড়েন, রোজা যদি না রাখেন, যদি হজ না পালন করেন, যদি যাকাত না পালন করেন, বিশেষ কোনো মার্কায় যদি আপনারা ভোট দেন, তাহলে কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে?
তাহলে এই মিথ্যাচারের জবাব চাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন যে সরকার ক্ষমতা রয়েছে, তারা কিন্তু অনেক বড় বড় শিক্ষিত, অনেক বড় বড় বুজুর্গানের মানুষ আছে, কিন্তু দেশ পরিচালনায় অভিজ্ঞতা নাই। সেই অভিজ্ঞতায় নাই বলেই তারা কিন্তু দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। অর্থাৎ শুধু বড় বড় ডিগ্রি, বড় বড় জুব্বা, বড় বড় কথা বললেই দেশ পরিচালনা করা যায় না। দেশ পরিচালনা করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দ দরকার। বিএনপি যতবার বাংলাদেশে ক্ষমতায় এসেছে, ততবার এই দেশে গণতন্ত্র এবং মানবিক অধিকার প্রতিষ্ঠিত ছিল। সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনাদের কাছে হাত জোড়ে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। তার যে দেশের প্রতি ত্যাগ রয়েছে, দেশের মানুষের প্রতি যে অবদান রয়েছে, সেই ত্যাগ এবং অবদানকে মূল্যায়ন করার লক্ষ্যে আপনারা আল্লাহর ওয়াস্তে বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আগামী দিনের নির্বাচনে ধানের শীষের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকেই আমাদের এই এলাকায় মনোনয়ন দেবেন, আপনারা সকলে মিলে ধানের শীষের পক্ষে ঘরে ঘরে গণজাগরণ গড়ে তুলবেন। কারণ দেশ পরিচালনায় কোনো দিন অভিজ্ঞ মানুষের কোনো বিকল্প নাই। আপনাদের হাতে 31 দফার একটি কাগজ রয়েছে। জনাব তারেক রহমান সাহেব আগামী দিনে এমন একটি বাংলাদেশ গড়তে চান, যেই বাংলাদেশে প্রত্যেক পরিবারে একটি করে স্বাস্থ্য কার্ড, ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে একজন নারীর হাতে, যিনি ঘরকে সামলান, ঘরকে পরিচালনা করেন। কারণ ফ্যামিলিকে পুরুষের আধিপত্য বেশি, নারীর আধিপত্য কম। এই জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে 31 দফার যে কর্মসূচি, আপনাদের হাতে কাগজগুলো আছে না? এই কাগজগুলো কষ্ট করে কাগজটা একটু তুলে ধরুন আমার কাছে, কাগজটা একটু তুলে ধরুন, আমরা দেখি। এই কাগজটা একটু তুলে ধরুন, আপনারা কষ্ট করে তুলে ধরুন, তুলে ধরুন। আলহামদুলিল্লাহ, এই 31 দফার আলোকে আগামী দিনের আমরা বাংলাদেশকে গড়তে চাই। একটি ব্যাখ্যা করে আপনাকে বোঝাতে চাই, উনি স্বাস্থ্য সেবা দিতে চান, এমন স্বাস্থ্য সেবা যে একজন মুরব্বী মহিলা বা পুরুষ অসুস্থ হয়ে যাওয়ার পরে তিনি যদি তার ছেলে মেয়ে ভালো টাকা পয়সাওয়ালা লোক না থাকে, তাহলে তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার মতো কোনো লোক থাকে না। একটা ভ্যান গাড়িতে করে বরিশাল মেডিকেলে নিয়ে যায়, সেখানে প্রস্রাব পায়খানা গন্ধ, সেখানে দিনের পর দিন বিনা চিকিৎসা মৃত্যুবরণ করতে হয় এক একটা গরিব মানুষকে। অথচ যদি তার একটা সন্তান থাকে টাকাওয়ালা, বা তার স্বামী যদি টাকাওয়ালা থাকে।